ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের সকলের জন্য নিয়ে এলাম দুটি বিশাল সুখবর। তো তোমাদের সকলকে অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলকে এই সুসংবাদ দুটি দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে না দেখার জন্য। কারণ এই ভিডিওটিতে তোমাদের যে বিষয়গুলো বলবো সেগুলো তোমাদের জানা একশো পার্সেন্ট জরুরি। যদি তোমরা ভিডিও টেনে টেনে দেখো তাহলে বিষয়গুলোর কিছুই বুঝবে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে দেখার জন্য। তো তোমাদের সকলকে একটি গুরুত্বপূর্ণ কথা আগেই বলে দিই, বিশেষ করে যারা এই চ্যানেলে নতুন। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন কোথাও পাও বা না পাও এই চ্যানেলটিতে পাবে, সেটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশনগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের দুটি সুসংবাদ দিব বলেছিলাম, তো যেগুলো বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। কিছুদিন আগে নবম শ্রেণীর কিছু শিক্ষার্থী আন্দোলনে নেমেছিল তাদের বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য। তো এটা দেখে অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরাও চেয়েছিল তাদের বার্ষিক পরীক্ষা বাতিল করার জন্য, এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থী চায় তাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা বাতিল করা হোক। এবং কিছুদিন আগে এনসিটিবি কর্তৃক একটি নোটিশ এসেছিল, সেই নোটিশটিতে বলা হয়েছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসটি শিক্ষকরা যতটুকু শেষ করতে পারবে সেই অনুসারে তাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো এই বিষয় থেকে আমরা কি বুঝতে পারলাম, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন একদম সহজ করা হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের দুটি সুসংবাদের মধ্যে একটি হলো এটি যে তোমাদের এবার বার্ষিক পরীক্ষার প্রশ্ন একদম সহজ করা হবে, এবং দুই নম্বর সুসংবাদটি হলো এবছর তোমাদের পরবর্তী শ্রেণীতে উঠা নিয়ে তেমন কোনো সমস্যা হবে না যদি তোমরা প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করো। তো তোমরা হয়তো অনেকে ভাবতে পারো এই বিষয়গুলো আমি নিজে থেকে আন্দাজে বকছি, তো এমন কিছু ভাবার কোনো দরকার নেই। তোমরা কিছুদিন পরে অটোমেটিক্যালি বুঝবে আমি যে কথাগুলো বলেছি সেগুলোর কতটা সত্য এবং কতটা ভুল। তো আশা করি আজকের এই ভিডিওটিতে তোমাদের দুটি সুসংবাদ দিতে পারলাম, এবং তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম এই চ্যানেলটি তোমাদের জন্য, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, এবং তোমরা যদি আমার সঙ্গ দাও তাহলে আমি ধীরে ধীরে তোমাদের নিয়ে এগোবো। এবং তোমাদের প্রথমেই বলেছিলাম তোমাদের এই চ্যানেলটিতে সাজেশানও দেওয়া হবে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো তোমরা ভিডিওতে অবশ্যই লাইক দিবে, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক দাও তাহলে আমি উৎসাহ পাবো এবং তোমাদের জন্য এ ধরনের ভিডিও এবং সাজেশান দিতে আগ্রহী হব। তো আজকের এই ভিডিও ভিডিওটি ছিল এটুকু। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।